হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এমন এক কাহিনী নিয়ে এসেছি যেটা শুনলে সত্যি আপনাদের চোখে জল এসে যাবে। আপনারা ভাবতেও পারবেন না যে মানুষ এত মনসত্বহীন হতে পারে। আসলে এ সমস্ত কাহিনী সব তো জীবন থেকেই নেওয়া গল্প, আসলে আমাদের জীবন কাহিনী যা আমাদের এই বাস্তব জীবনের সাথে একাত্মভাবে জড়িয়ে রয়েছে। চলুন গল্পটা একটু শুনি। এটি কম বয়সী চাওয়ালা ছেলে, সে এক স্টেশনে চা বিক্রি করত। সে রোজকার তার দোকান খুলতো, তার খদ্দের সামলাতো এবং বাড়ি চলে যেত। তার বাবা মা অনেক ছোটবেলাতেই মারা গেছে। একমাত্র বোন ছিল, তারও সে বিয়ে দিয়ে দিয়েছে। এখন সে সম্পূর্ণ একা, একাই তার জীবনযাপন করে। এরকমই সে একদিন যখন তার চা দোকান খোলে, দেখে যে এই অত সকালে স্টেশনের একটি বেঞ্চে একজন বৃদ্ধ আর একজন বৃদ্ধা বসে আছেন। তাদেরকে দেখে মনে হচ্ছিল যেন তারা কারো অপেক্ষা করছে, কেউ যেন আসার কথা আছে। কিন্তু ছেলেটি তার খদ্দের নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু মাঝে মাঝে সে দেখে যে বৃদ্ধ আর বৃদ্ধা যখনই একটি করে ট্রেন স্টেশনে ঢোকে তখনই তারা উঠে গিয়ে উৎসুক হয়ে কাউকে খুঁজতে থাকে, কিন্তু আবার হতাশ হয়ে এসে সেই বেঞ্চেই বসে পড়ে। এভাবে দেখতে দেখতে সকাল পেরিয়ে যায়, দুপুর চলে আসে। সে বৃদ্ধ আর বৃদ্ধার খাওয়াও হয় না। তখন সেই ছেলেটি দোকান বন্ধ করার সময় তাদের কাছে যায় আর দুজনকে দুটি রুটি আর জল দিয়ে আসে। বলে যে আপনারা যার জন্যই অপেক্ষা করুন না কেন, হয়তো কোনো কারণে তার আসতে দেরি হচ্ছে, কিন্তু আপনাদের খাবার খাওয়া প্রয়োজন, আপনারা আগে খেয়ে নিন। বলেই সে তার দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। কিন্তু আবার যখন সে বিকেলে এসে দোকান খোলে তখন দেখে যে সে গ্রীষ্মের প্রখর তাপে তারা তখনও সেইভাবেই বসে আছে আর অধীর আগ্রহে কারো একটা অপেক্ষা করছে। কিন্তু কার অপেক্ষা করছে সে বুঝতে পারে না। সে তখন তাদের কাছে গিয়ে বলে যে আপনারা কার অপেক্ষা করছেন? তখন বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলেন যে আমার আজ ছেলে আসার কথা আছে, সে আজ আসবে বলেছিল, তার জন্যই আমরা অপেক্ষা করছি। এই বলে বৃদ্ধ আর বৃদ্ধা কাঁদতে শুরু করে। ছেলেটির খুব খারাপ লাগে, খুব মায়া হয় দেখে। কিন্তু তার দোকানে খদ্দেরের ভিড় হয়ে গেলে সে আবার তাদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু যখন দেখে সন্ধে পেরিয়ে প্রায় রাত হতে চলেছে, স্টেশন অনেকটা ফাঁকা হয়ে এসেছে, তখনও পর্যন্ত ওই বৃদ্ধ আর বৃদ্ধা বসে বসে কাঁদছে। তখন সে এসে তাদেরকে বলল যে আপনারা কার অপেক্ষা করছেন, আমাকে একটু বলুন, এত রাত পর্যন্ত আপনারা কার অপেক্ষা করছেন? কারণ এত রাত্রে আপনাদেরকে ছেড়ে আমি কিভাবে এখান থেকে যেতে পারি? তখন সে বৃদ্ধ বলেন, ছ মাস আগে আমার ছেলে বাড়ি এসেছিল আর সে একটি চিঠি আমাদের হাতে দিয়ে বলেছিল যে এই চিঠি নিয়ে যেন আজকের দিনে স্টেশনে অপেক্ষা করি, কারণ আজকের ডেটেই তার আসার কথা ছিল। কিন্তু আমরা দুজনেই অশিক্ষিত, কেউই পড়তে পারি না, সেই জন্য চিঠিটি আজও পর্যন্ত আমরা পড়িনি। তুমি একটু পড়ে দেবে বাবা, আমার ছেলে কি লিখেছিল? তখন সেই ছেলেটি চিঠিটি খোলে, খুলে সে যা পড়ে দেখল তাতে সে অবাক হয়ে গেল। তার চোখ দিয়েও জল ঝরতে লাগলো আর ভাবলো যে মানুষ কতটা অমানবিক হতে পারে, নিজের সন্তান হয়েও কীভাবে দায়িত্ব এড়িয়ে দিতে পারে, কতটা অমানবিকতার পরিচয় দিতে পারে। কারণ সেই চিঠিতে লেখা ছিল যে যিনি এই মুহূর্তে এই চিঠিটা পড়ছেন তিনি দয়া করে আমার বাবা মাকে কোনো বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসবেন, তাহলে আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব। ছেলেটি এটি পড়ার পর চোখের জল লুকিয়ে সে বৃদ্ধ আর বৃদ্ধাকে বলল যে আপনাদের ছেলে বলেছে যে সে কোনো কাজে সে খুব ব্যস্ত আছে, তাই সে এই বছর আসতে পারবে না। এই কথাই লেখা আছে এই চিঠিতে, এর বেশি কিছু নেই। এই কথা শুনে বৃদ্ধ আর বৃদ্ধা ভীষণ হতাশ হয়ে পড়ে, কাঁদতে থাকে। তখন সে ছেলেটি বলে যে আমি আমার বাবা মাকে অনেক ছোটবেলাতেই হারিয়েছি, আমার বাবা মা নেই, আমি বাবা মার স্নেহও পাইনি। আজ থেকে আপনারাই আমার বাবা মা। আপনারা যদি আমাকে ছেলে মনে করেন তাহলে এই ছেলের সাথে অবশ্যই চলুন, কারণ এই এত রাত্রে আমি আপনাদের ছেড়ে যেতে পারবো না। আজ থেকে আপনারা আমার বাবা মা, আমার যথাসাধ্য আপনাদের সেবা করব। তখন সে বৃদ্ধ আর বৃদ্ধা বুঝেই নেয় যে আসলে তার ছেলে চিঠিতে কি লিখেছিল। তারপর সেই ছেলেটি তাদের দুজনকে তার বাড়ি নিয়ে যায় এবং ছেলের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে এবং সেই বৃদ্ধ বৃদ্ধাও তাকে ছেলের মতোই ভালোবাসে। তো বন্ধুরা, এই পৃথিবীতে এখনও অনেক ভালো মানুষ রয়েছে, তাই পৃথিবী আজও এত সুন্দর। এখনও সবাই অমানবিক হয়ে পড়েনি, আজও মানবিকতা বেঁচে আছে বলে আজও আমাদের পৃথিবী এত সুন্দর। কিন্তু এই শিক্ষিত সভ্য সমাজেও মানুষ যে কী করে এতটা অমানবিক হতে পারে সেটা সত্যি ভাবলেই অবাক লাগে। কিন্তু হচ্ছে। অনেক বাবা মায়ের আশ্রয় কিন্তু এখন বৃদ্ধাশ্রম। কিন্তু সত্যি কি সেটা তাদের ঠিকানা হওয়া উচিত? আসলে মা বাবার অভাবটা সেই বুঝতে পারে যে তাদের হারিয়েছে। সে জানে মা বাবা ছাড়া পৃথিবীতে সে কত অসহায়, কতটা নিঃস্ব সে, এই সমাজ সংসারে সে কতটা একা, সেই বুঝতে পারে। কিন্তু যাদের বাবা মা আছে অথচ তাদের কোনো কেয়ারই করে না, তাদের থেকে অমানবিক সত্যি আর পৃথিবীতে কেউ আছে বলে মনে হয় না। কারণ বাবা হলেন বটবৃক্ষ আর মা তার ছায়া। সেই বটবৃক্ষের ছায়াতেই সন্তান সন্ততি বড় হয়। কত কষ্ট আর কত আশা নিয়ে বাবা মা তার সন্তানদের বড় করে, কিন্তু বড় হয়ে যদি তারা সেই বটবৃক্ষটাই কেটে ফেলে তাহলে কিন্তু তার ছায়াটাও তার মাথা থেকে সরে যায়। আর বাবা মায়ের আশীর্বাদ ভগবানের আশীর্বাদের থেকেও বড়। তাই বাবা মায়ের যত্ন নিন, বাবা মাকে ভালোবাসুন, বাবা মায়ের সঙ্গে থাকুন, কারণ তারাও সন্তানের সঙ্গেই থাকতে চায়। আর বাবা মা না থাকলে, বাবা মায়ের আশীর্বাদ না পেলে কোনো সন্তানের জীবনে সুখী হয় না।